আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আওয়ামী লীগ যারা করেন, যারা আওয়ামী লীগ করেন তাদের জন্য একটি সুখবর রয়েছে, তাদের জন্য বিরাট বড় একটি সুখবর রয়েছে। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। যারা আওয়ামী লীগ করেন, যারা দুশ্চিন্তায় রয়েছেন, যারা চিন্তা করছেন যে sheikh hasina সরকার হয়তোবা এই দেশ থেকে পালিয়ে গিয়েছে, আমাদের কি হবে, আমরা কিভাবে বাঁচবো, আমাদের বাঁচার কোনো রাস্তা নাই, হতাশ হয়ে আছেন যারা, তাদেরকে আমি বলবো হতাশ হওয়ার কোনো কারণ নাই। তাদেরকে এখন আমি কয়েকটা বিষয় উল্লেখ করব, যে বিষয়গুলো আপনারা একটু বিবেক খাটালে বুঝতে পারবেন যে আপনাদের কোনোই সমস্যা নাই, দুশ্চিন্তার কোনো কারণই নাই। কারণ আপনারা ষোলো বছর ক্ষমতায় ছিলেন, ষোলো বছর ক্ষমতায় থেকে যেই টাকা পয়সা অর্থ সম্পদ কামিয়েছেন এটা তো আর কেউ নিয়ে যাবে না। শুধু তাই নয়, হয়তোবা সমস্যা হবে যাদের, যারা আওয়ামী লীগের যারা এমপি ছিল, যারা মন্ত্রী ছিল, এদের হয়তো সাময়িক সমস্যা হবে, কিন্তু যারা নেতাকর্মী সমর্থক রয়েছে তাদের কিছুই হবে না। এর কারণ আপনারা একটা বিষয় লক্ষ্য করেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা রয়েছে তারা কিন্তু সবাই বিএনপিপন্থী উপদেষ্টা না, তারা কিন্তু সবাই কিন্তু বিএনপিকে সমর্থন করে না। এর কারণ হিসাবে আপনাদেরকে দুই তিনটা ব্যাখ্যা দিলে আপনারা বুঝতে পারবেন। প্রথম একটা ব্যাখ্যা হচ্ছে যে যখন সাখাওয়াত হোসেনকে স্বরাষ্ট্র উপদেষ্টা বানানো হলো, স্বরাষ্ট্র উপদেষ্টা বানানোর পর দুই থেকে তিন দিন পরই সে একটা বক্তব্য দিল যে আওয়ামী লীগকে দল গোছানোর জন্য, তাদেরকে নির্বাচনের প্রস্তুতি নেওয়ার জন্য বলেছিল। অতএব এই কথাটা কেন বলেছিল? নিশ্চয়ই তাই সে মনে মনে আওয়ামী লীগকে পছন্দ করেন, নিশ্চয়ই মনে মনে সে চায় যে আওয়ামী লীগ আবার এই দেশে নির্বাচন করুক, ক্ষমতায় আসুক। তাই এই ধরনের উপদেষ্টা কিন্তু আরও রয়েছে। কিভাবে বুঝবেন যে আরও রয়েছে? তারা কিন্তু ওই স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্যের পর তাকে যখন স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে সরিয়ে দেওয়া হয়েছে, এই ভয়ে অনেকে কিন্তু এই ধরনের বক্তব্য দিতে পারছে না। তারা কিন্তু মনে মনে ভাবছে যে এই ধরনের বক্তব্য দিলে হয়তোবা আমাকে এখান থেকে সরিয়ে দিতে পারে। এই তারা মনে মনে চাচ্ছে যে আওয়ামী লীগ সরকার নির্বাচন করুক অথবা ক্ষমতায় আসুক। কারণ আপনারা জানেন যে কিছু কিছু উপদেষ্টারা অলরেডি বলছে যে এক স্বৈরশাসককে এই দেশ থেকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বিতাড়িত করা হয়েছে, আবার কি আর এক স্বৈরশাসক আইনে ক্ষমতায় বসাবো? অতএব তারা চাচ্ছে যে বিএনপি যেন ক্ষমতায় কোনোভাবে না আসুক। তা এখানেও কিন্তু আপনাদের একটা প্লাস পয়েন্ট রয়েছে। দ্বিতীয়ত, সারা বাংলাদেশে যত থানা রয়েছে, এই থানার পুলিশ প্রশাসন এদেরকে কিন্তু চাকরিচ্যুত করা হয় নাই এবং এদেরকে এমন কোনো কিছু করা হয় নাই যে তারা এই আওয়ামী লীগকে সাপোর্ট দিতে পারবে না। তাদেরকে শুধুমাত্র কি করা হয়েছে, এই থানা থেকে অন্য থানায় বদলি করা হয়েছে। তা এখন যারা পুলিশ প্রশাসনে রয়েছে, যারা দীর্ঘ সতেরো বছর ষোলো বছর যাবৎ এই আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে বন্ধুত্ব করেছে, বন্ধুত্ব করে বিএনপি নেতাকর্মীদের উপরে জুলুম নির্যাতন নিপীড়ন চালিয়েছে, তারা কি এই সতেরো বছরের ভালোবাসা এক নিমিষেই কি মানে শেষ করে দিতে পারবে? এটা কখনোই পারবে না। তা বেশিরভাগই এই পনেরো ষোলো বছরের ভিতরে যারা পুলিশে নিয়োগ পেয়েছে তারা কিন্তু কোনো না কোনোভাবে এই আওয়ামী লীগের সাথে জড়িত, কেউ ছাত্রলীগের সাথে জড়িত। তা এরা কখনোই চাবে না যে এই আওয়ামী লীগ ধ্বংস হয়ে যাক। তা এই একটা প্লাস পয়েন্ট কিন্তু আপনাদের রয়েছে। আর একটা প্লাস পয়েন্ট, সবথেকে গুরুত্ব একটা প্লাস পয়েন্ট কিন্তু আপনাদের রয়েছে। সেই প্লাস পয়েন্টটা হচ্ছে যে ইউনিয়ন পরিষদে যারা চেয়ারম্যান রয়েছে, এই চেয়ারম্যানের ভিতরে বাংলাদেশে যত ইউনিয়ন পরিষদ আছে প্রত্যেকটা ইউনিয়ন পরিষদে কিন্তু আওয়ামী লীগের সমর্থিত যারা রয়েছে এবং আওয়ামী লীগের নেতাকর্মী যারা রয়েছে তারাই কিন্তু চেয়ারম্যান হয়েছে। অতএব বিএনপি এবং অন্যান্য দলের একেবারে সীমিত, মানে এক পার্সেন্ট আছে কিনা সারা বাংলাদেশে এটা আমার সন্দেহ হয়। তথাপি নিরানব্বই পার্সেন্টই এই আওয়ামী লীগ সমর্থিত এবং আওয়ামী লীগের নেতারাই চেয়ারম্যান হয়েছে। তো অতএব এই চেয়ারম্যানদের পদ থেকে কিন্তু চেয়ারম্যানই যেই তারা যে চেয়ারম্যান রয়েছে এই চেয়ারম্যানের পদ কিন্তু বাতিল করা হয় নাই। তো এই চেয়ারম্যানের পদ বাতিল না করার ফলে এখানেও কিন্তু আপনাদের বড় একটি প্লাস পয়েন্ট রয়েছে। কারণ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ক্ষমতায় থাকা মানে আপনারা ক্ষমতায় থাকা। কারণ বিএনপির নেতাকর্মীরা এবং সাধারণ জনগণ যে বাধ্যতামূলক এই চেয়ারম্যানের কাছে যেতে হবে। তাই চেয়ারম্যান যতদিন আছে ততদিন আপনাদের কোনো সমস্যা হবে না। এই চেয়ারম্যান মেম্বার যতদিন আছে ততদিন এই আওয়ামী লীগের নেতাকর্মী যারা রয়েছে তাদের কোনো সমস্যা হবে না। তা এই যে যেই কথাগুলো আমি বললাম, এই কথাগুলো আপনারা একটু মিলিয়ে দেখবেন যে আমার এই কথাগুলো সঠিক কি বেঠিক। দর্শক, আমার এই কথাগুলো শোনার পর আপনারা অবশ্যই আপনাদের মতামত আমার এই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, কারণ আপনাদের মতামত না জানতে পারলে আমি কিন্তু বুঝতে পারবো না যে আমি যে কথাগুলো বলেছি সঠিক বলেছি না বেঠিক বলেছি। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।